হাই বন্ধুরা, দেখো আজকে আমার অফিস ছুটির পর আমি আমার মাকে বললাম চলো বেহালায় যাই, কিন্তু বলিনি কী কারণে বেহালায় এসেছি। দেখো একটা SURPRISE GIFT দেবো বলে এসেছি। আর এখানে চা খাচ্ছি, মাও চা খাচ্ছে, খেতে খেতে গল্প করছে। আর এই বেহালায় দেখো কত মানুষের আনাগোনা, জানো তো পুজোর সিজন এখন। আর দেখো এই দোকানটা দেখতে পাচ্ছ, এটা বেহালা চোদ্দো নম্বরে হিঙের কচুরি, খুব ভালো গন্ধও ছাড়ে, আমরাও খেলাম হিঙে হিঙের কচুরি। আর দেখো বন্ধুরা কত জামা কাপড়। আর এই পায়ের তোড়াটা আমার মায়ের জন্য দিলাম পুজোর সময়। মা বলেছে কিছু লাগবে না, তাই মাকে একটা SURPRISE GIFT দিলাম। মা খুব পছন্দ করে পায়ের তোড়া, তাই আমি মাকে দিলাম, তবুও নেবে না নেবে না বলছিল। দেখো বন্ধুরা, আজ যেহেতু শুক্রবার তাই নিরামিষই। এবার রাতে ডিনারে ফুচকা খেলাম, কিন্তু বৃষ্টি পড়ছিল বলে বাইরে খাইনি। ফুচকাটা বললাম বানিয়ে দিতে, বাড়িতে গিয়ে খাবো। দেখো বন্ধুরা বাড়িতে এসে গেছি। দেখো নাইটি চেঞ্জ করে নিলাম, আমার চুলগুলো উবড়ো খেবড়ো। আর দেখো আমার পাখিটা বেরিয়ে গেছে খাঁচা থেকে, বাচ্চা পাখি। দেখো বাচ্চা পাখিটা বেরিয়ে গেছে খাঁচা থেকে, চোখ ফুটেছে, অল্প অল্প করে তাকাচ্ছিল। আর দেখো ভেতরেও আছে দুটো আরও পাখি বাচ্চা। আর এই হলুদটা তো মেয়ে বলেছি, আর সাদাটা ছেলে। দেখো এবার আমি খাবো ফুচকা। দেখে নাও বন্ধুরা, বৃষ্টির সময় বাইরে খাইনি তাই নিয়ে এসেছি। আজকে ডিনারে ফুচকা খাবো। তাহলে বন্ধুরা টাটা, শুভরাত্রি, ভালো থেকো।